আলাইকুম তোমাদের দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সবার সামনে তোমাদের সামনে জাতির সামনে তোমরা নিয়ে এসছো প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করে যারা শহীদ হয়েছে তারা চলে গেছে তোমাদের দিকে ভাবছিলাম তোমরাও শহীদ হয়েছে এটা শুধু ভাগ্যের খেলা তুমি এদিকে রয়ে গেছো সেদিকে চলে গেছে। আজকে তারা আমাদের সঙ্গে বুঝতে পারত কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি তাদেরকে দেওয়া হয়নি আমরা এপারের আর ওপারের মানুষ হয়ে গেছি শুধু ঘটনাচক্রে কোন নিশ্চিত করে বলার ছিল না তুমি এখানে থাকবে সে চলে যাও তুমি হয়তো এক ঘন্টা আগে রওনা হয়েছে এক ঘন্টা পরে রওনা হয়েছে এটি তার সমস্ত কিছু পাল্টে গেছে যখন হাসপাতালে যায় তাদের দেখার জন্য তাকাতে কষ্ট হয় এরকম যা একটা ছেলে একটা মেয়ে ভাবে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মাথার খোল চলে গেছে এদিকে পা চলে গেছে একদম তাজা তরুণ রংপুরে আমাকে বলল ফুটফুটে একটা ছেলে স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম ক্রিকেটার হোক এখন দেখেন আমার পাটা কেটে কেটে উঠেছে ওই পা রাখার উপায় ছিল না সে আমাকে জিজ্ঞেস করে স্যার আমি ক্রিকেট খেলব কি করে ক্রিকেট তার মাথার থেকে যাচ্ছে না পা নাই যতবার সামনে প্রশ্ন জাগে এটাই আমরা বাংলাদেশ বানিয়েছি যেহেতু তাজা প্রাণ তাদেরকে ছেড়ে চলে যেতে হয়েছে আমরা যে যারা এখানে আজকে বসে কথা বলছি তাদের একমাত্র দায়িত্ব তাদের যে ত্যাগ যে জীবনের বিনিময়ে আমাদের আজকে এখানে বসার সুযোগ দিয়েছে তারা না গেলে আমরা আজকে এখানে বসতে পারতাম না সবাই আমরা যারা সরকারের মধ্যে বসছি তোমরা কথা শুনতে এসছো কেউ এই ভূমিকে আসতে পারতাম না কালকে একটা হাসপাতালে গেলাম আবার সেই দৃশ্য কচি কচি প্রাণ মাথার খুলি উড়ে গেছে মাথার অর্ধেক নাই গুলি মাথার ভেতরে রয়ে গেছে একজন এটা রংপুরের হাসপাতালের দৃশ্য একটা এক্স দেখালো মানে দাগ অসংখ্য ছোট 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 ফুট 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 ফুটে করা ছবি আমি বুঝতে পারতেছিলাম এটা কি দেখাচ্ছে আমাকে আমি জিজ্ঞেস করলাম এটা কি যেগুলো গুলি তার শরীরে এখনো রয়ে গেছে সে বেঁচে আছে রবার বলে যতবার দেখি যতবার শুনি আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই আমাদের যোগ্যতা না থাকতে পারে আমাদের ক্ষমতা না থাকতে পারে কিন্তু আমাদের আমরা এটা করব আমি খালি দেখি এই যে ছবিগুলো আমি তাদের সাক্ষাতে ছবি বলতে যে দৃশ্য দেখলাম এটা তো সবাই দেখছে না যারা হাসপাতালে আসছে তারা দেখছে প্রতিদিনের ঘটনা একবারের ছবিটা তো মানুষকে এটা তো জানাতে হবে বোঝাতে হবে যে কি এর পেছনে কি ছিল মানুষ এমনিতেই তোমাদের পেছনে অত্যন্ত উৎসাহ সহকারে যোগ দিয়েছে এটা কোনো তাকে কেউ স্লোগান দিয়ে কেউ হাত বুলিয়ে বলেছে এই কথা কারণ তার মনের সঙ্গে তোমার মনের একেবারে সোজা গেছে দেশের মানুষ যা চায় সে তোমরা স্পষ্টভাবে তোমরা প্রাণ দিয়ে তোমাদের যে সম্বল ছিল সেটা একমাত্র সম্বল ছিল তোমাদের সাহস তোমাদের শরীর এইটাই তো একমাত্র জিনিস আমরা দিয়ে দিতে পারি কিন্তু আমরা যা লক্ষ্যে যে লক্ষ্যে পৌঁছতে চাই সে লক্ষ্যে আমরা পৌঁছবো এটি ছিল তোমাদের প্রতিজ্ঞা সেজন্যই ওরা তোমাদের কাবু করতে পারবে এই সাহস যেন তোমাদের স্থায়ী থাকে এটা কোনো কালে কোনো কারণে যেন এটার থেকে কমতি না আগামীতে যাত্রা দূর হোক সহজ কাজ না এই যে বারে বারে আমরা বলছি তোমরা বলছো এত বছরের জন যা যে আমাদের পায়ে এত বছরের শৃঙ্খলা শৃঙ্খল করিয়ে দেওয়া হয়েছে সে মাথার ভেতরে যে শৃঙ্খল ভেঙে দিয়েছে কাজের মধ্যে যে শৃঙ্খল বেঁধে দিয়েছে সেগুলো সব কটা থেকে আমাদের মুক্ত হতে হবে তাহলে আমরা একটা নতুন জাতি হিসেবে জন্ম লাভ করব তোমরা এই সাহস দেখাবার আগে আমরা একটা দুঃস্বপ্নের মধ্যে ছিলাম যেটার কোনো সমাপ্তি নেই এই দুঃস্বপ্ন কঠোরতর হয়েছে আমরা একে একে সব হারিয়ে ফেলেছি দেখতেছি সব যাচ্ছে কিন্তু টু করে শব্দ করার সাহস আমাদের হচ্ছিল সবাই মেনে নিচ্ছিল যে যেভাবে হোক কোন রকমে সামাল দিয়ে চলা যতটুকু না হলে নয় সেটুকু করে দেওয়া তবু জীবনটা কাটিয়ে দেওয়া এটাকে উল্টে দেবার কথা কেউ চিন্তা করেনি এতেই ছিল আমাদের দুঃস আমাদের হাত পা ছিল অবশ এই দীর্ঘ ষোলো বছরের দুঃস্বপ্নের মাঝখান দিয়ে হঠাৎ করে তোমরা আওয়াজ করলে না আমরা জেগে উঠব এই দুঃস্বপ্নের ভেতরে থাকবো না যে সাহস তোমরা দেখালে যে ত্যাগ তোমরা করলে হঠাৎ জাতি দুঃস্বপ্ন থেকে জেগে গেলো দেখে দিই আরে সব তো আমাদের হাতের বাইরে চলে গিয়েছে। আমাদের চিন্তার বাইরে চলে গিয়েছে এখন আমরা আবার সোজা হয়ে দাঁড়াব এই দুঃস দুঃস্বপ্ন ভেঙে দেওয়ার যে সাহস তোমরা দেখিয়েছ তার জন্য সারা জাতি তোমাদের কাছে কৃতজ্ঞ আমাদের চেষ্টা হলো সে যে ওঠা জাতিকে নতুন স্বপ্নের দিকে নিয়ে যাও এই অফিসে আসি চেহারাটা দেখলে মনে পড়ে তোমাদের একটা ছবি কিলবিল করছে ছেলেরা এর ছাদে ওখানে প্রতি জায়গাতে দখল করছে এই অফিস মনে পড়ে যে ওরাই তো এই অফিসে আমাদের জন্য মুক্ত করে দিয়েছে আমরা আজকে ঢুকতেছি তোমরাও ঢুকবে নতুন বাংলাদেশের করেছি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে এত কথা কিভাবে এদের মনে আসলো এদের পেছনে তো কোনো কবি নাই কোনো সাহিত্যিক নাই কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে কিন্তু সারা শহর ছড়িয়ে যাচ্ছে ছড়িয়ে আছে অন্যান্য শহরেও আছে প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান ছোট্ট কথা ছোট্ট ছবি অত্যন্ত মূল্যবান আমি প্রথম দু একদিন দেখার পরে বললাম যে এইগুলো তো কদিন পরে হারিয়ে যাব তাড়াতাড়ি যারা পরিচিত আছে তাদের বললাম এগুলো সব ছবি তুলে রাখো এগুলো হারিয়ে যাবে ঢাকা শহরের যত দেওয়াল আছে সব দেওয়ালের ছবি তারা সংগ্রহ করে রেখেছে একজন আকবরী একটা বই বানিয়ে হয়ে গেছে দৌড়ে রাখার জন্য এই মুহূর্ত যেটা হয়ে গেছে সেটার জন্য হারিয়ে না যায় এই বই এখন প্রকাশিত হবে যারা দেখে নাই যারা দেখার সুযোগ পায় নাই দূরে আছে তাদেরকে যেন আমরা দেখাতে পারি আমাদের ছেলেরা কি করেছে আমাদের মেয়েরা কি করেছে তাদের তুলি কেনার পয়সা ছিল না দোকানদারকে বলছে আমার একটা তুলি আমার একটু রং কিনে দেন ওই তুলি দিয়ে রং দিয়ে তারা এগুলো বানিয়েছে সেই ছবিগুলো সেই কার্টুন গুলো বই আকারে যাতে প্রকাশ করে এবং আমি এখন আমাদের দূতাবাসগুলোকে বলছি এটা তো আমরা দেখছি এখানে তোমরা কি করছো এই ছবিগুলোর অন্তত একটা প্রদর্শনই করো দুনিয়ার লোকজনকে জানাও আমাদের ছেলে মেয়েরা কি করলো প্রত্যেক দূতাবাসে যাতে করে আমাদের এই দেয়ালের ছবি আমাদের এই ভিডিও যারা যে সব যত আন্দোলনের যে ছবিগুলো ভিডিওগুলো দেখানোর জন্য শুধু বাংলাদেশের মানুষ উথলা হয়ে গেছে নতুন বাংলাদেশ করার জন্য তাই না আমাদের যত বাংলাদেশী সারা দুনিয়া জুড়ে আছে তোমরা একটু আগে বলেছো তারা সবাই বলছে যে আমরা আসতে চাই আমরা এই নতুন স্বপ্ন বাস্তবায়নে শরিক হতে চাই তারা তোমরা যে ঢেউ উঠিয়েছ শুধু এখানকার মনে না সারা দুনিয়ার বাংলাদেশেদের মনে এই ঢেউ উঠিয়েছে তারাও যোগ দিতে চাই যারা বাংলাদেশি নয় অন্যান্য দেশের তরুণরা তারা বলছে আমরাও দেখতে চাই কেন আমাদের দেশে ওই দরকার কাজে এটা কোনো সীমাবদ্ধ নয় যে বাংলাদেশের মনের মধ্যে তোমরা প্রচন্ড ঢেউ জাগিয়ে দিয়েছ প্রচন্ড স্বপ্ন জাগিয়ে দিয়েছো তোমরা সারা পৃথিবীর তরুণকে জাগিয়ে দিয়েছ আমি অতীতে বারে বারে বলেছি অন্য প্রসঙ্গে যে এই তরুণদের হাতেই সৃষ্টি সৃষ্টি হবে নতুন পৃথিবী আমরা যারা বয়স্ক তারা বাতিল তারা পুরনো চিন্তা ধরে রেখেছে ধারণ করে রেখেছে ওদের দিয়ে নতুন পৃথিবীর সৃষ্টি হবে না কাজেই তোমরা যেটা করলা সেটারই একটা সূত্রপাত যে তরুণদেরকে দিয়েই নতুন পৃথিবীর সূত্রপাত শুধু নতুন বাংলাদেশের সূত্রপাত না এটাই নতুন বাংলাদেশের মাধ্যমে নতুন পৃথিবীর সূত্রপাত করছো তোমরা তোমরা নিয়ে আসছ পৃথিবীকে তোমাদের দেখে তরুণরা শিহরিত হবে তরুণরা আন্দোলিত হবে যে হ্যাঁ তাই তো ওরা পারলে আমরা কেন পারব তোমরা ইতিহাস আজকে মনে হচ্ছে সাধারণ কয়েকজন তরুণ সামনে বসে আছে কিছুদিন পরে এই সাধারণ হিসেবে পৃথিবী তোমরা অসাধারণ কাজ করেছ সেই কাজে যেন বিরতি না আসে এটাই হলো আমাদের প্রতিজ্ঞা যে আমরা যেন করতে পারি তোমার অনেক কথা তোমরা বলছো অত্যন্ত মূল্যবান কথা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা বললে অত্যন্ত মূল্যবান কথা আমরা যেন ভুলে না আমরা যারা দায়িত্ব নিয়েছি তোমাদের এই স্বপ্নগুলো বাস্তবায়ন করা তাদেরকে যেন মনে করিয়ে দিতে পারো আমাদেরকে আমার একটা প্রস্তাব থাকবে নাহি বাবু তোমাদের সবাইকে অন্তত মাসে একটা করে চিঠি লিখো আমাদের কাছে শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটা বাকি রয়ে গেল এটা ঠিক হলো না আমরা হয়তো অনেক সময় মাথার থেকে ছুটে যাবে যেহেতু তোমরা যেভাবে দেখে এসছো আমরা সেভাবে দেখতে জানি না সে জানানটা দেওয়ার জন্য আমাদেরকে গুত দিতে হবে স্মরণ করিয়ে দিতে হবে যাতে করে আমরা এটার থেকে বিচ্ছুত হয়ে যেতে না পারি এটা তোমাদের দায়িত্ব কারণ যে পথে রওনা করে দিয়েছ সেটা রূপরেখা তোমাদের কাছে পরিষ্কার আমরা হয়তো কিছুটা বুঝেছি কিছুটা অন্যভাবে বুঝেছি এরকম যেন না হয় তোমাদের ঠিক ঠিক ভাবে যে স্বপ্ন তোমরা দেখেছ সেই স্বপ্নটা যেন আমরা আমাদের সাধ্য মতো রূপ দিতে পারি বহু লোক বসে আছে যারা এই দুঃস্বপ্ন থেকে আমরা জেগে ওঠার কারণে তারা দিশাহারা হয়ে গেছে। একদিন চুপচাপ শুয়ে শুয়ে দুঃস্বপ্নের মধ্যে রাত ছিল দুঃস্বপ্ন দেখছিল আমরা শান্ত আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিলাম হঠাৎ করে গোলমাল হয়ে গেল। তারা কি চুপচাপ বসে থাকবে? মোটে খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে যেতে ঢুকিয়ে দেওয়া যায়। তারা শান্তমতে আবার শান্ত শান্তিতে আবার তাদের রাজত্ব চালাতে পারে তারা চেষ্টার ত্রুটি করবে না কাজে যে কাজ শুরু করেছ এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না তাহলে সব নষ্ট বাংলাদেশ এই যে বললো আমি বলছিলাম ষোলো বছর বললো তিপ্পান্ন বছর বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দেবে সুযোগ যেন হাত ছাড়া না এই সুযোগ হাত ছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না এটা কোনো আর দেশ এই এটা কোনো রাষ্ট্র আর থাকবে না কাজে এটা যেন শুধু রাষ্ট্র নয় পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে যেহেতু তরুণরা এটার হাল ধরেছে এই কারণে এটা ভিন্ন এর কারণে এটা ইউনিক অনন্য এই অনন্য একটা দেশ আমরা তৈরি করতে চাই মানুষ এসে এসে এটা দুনিয়ার মানুষ এটা এসে দেখে যাবে তোমাদের কাছে শিখতে আসবে তোমাদেরকে নিয়ে যাবে আমাদেরকে বলো কি মন্ত্র দিয়ে তোমরা এটা করেছো এই মন্ত্রটা তারা শিখতে আর সে মন্ত্র হয়তো তোমরাও টের পাচ্ছ না কি মন্ত্রটা কিভাবে আসবে কিন্তু একটা বিরাট মন্ত্র তোমরা আবিষ্কার করছো এই মন্ত্রকে ধরে রাখবে এই মন্ত্র যদি শিথিল হয়ে যায় আমাদের কপালে অশেষ দুঃখ সে দুঃখ যেন আমাদেরকে দেখতে না তোমাদেরকে অভিনন্দন তোমরা নিজ নিজ চিন্তায় অনড় থাকো যে যত পরামর্শ দে এটার থেকে বেরিয়ে আসা এই পরামর্শ তোমরা গ্রহণ করো তোমাদের চিন্তায় স্বচ্ছ তোমাদের চিন্তায় সঠিক এটা মুঠো থেকে ছাড়বে না হাত থেকে ছাড়বেন এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যদি আমরা এটার এই স্বপ্নের থেকে দূরে সরার দূরে সরার কোনো কাজ কাজ করে ফেলি আমাদের কারো কোনো ইচ্ছা নাই এই স্বপ্ন বাইরে যাওয়ার এই স্বপ্ন বাস্তবায়ন করাই আমাদের সার্বক্ষণিক কাজ তবে ভুলক্রমে যদি আমরা সীমা অতিক্রম করেই কোথাও আমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে রাখ আজকে এই শপথ নিয়ে আমরা আজকের এই সভা সবাই একত্র হলাম সবাই যারা আজকে উপস্থিত হতে পারে নাই তাদেরকেও এই সংবাদ জানিয়ে দিও যে আমরা এক যোগে একসঙ্গে এই কাজে নামলাম এবং এটাকে ইনশাল্লাহ এটাকে সফল করব ধন্যবাদ সবাইকে